আসসালামু আলাইকুম। প্রত্যন্ত এলাকার গ্রামগুলোতে কিন্তু শীত পড়ে গেছে। যারা প্রত্যন্ত এলাকায় থাকেন, যাদের বাসা প্রত্যন্ত এলাকায়, তারা জানেন যে কী পরিমাণ শীত পড়ে গেছে। আমরা প্রতি বছরের ন্যায় এবারও শীতবস্ত্র বিতরণ করতে চাই। যে যে সকল দাতা সদস্য ভাইয়েরা আমাদেরকে শারীরিকভাবে সহযোগিতা করে থাকেন, আর্থিকভাবে সহযোগিতা করে থাকেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনাদের জায়গা থেকে যে যতটুকুই পারেন আমাদের এই শীতবস্ত্র বিতরণ প্রজেক্টে সহযোগিতা করবেন। আমাদের ইচ্ছা, আমাদের টার্গেট এবছর 500 দরিদ্র অসহায় মানুষদেরকে শীতবস্ত্র পৌঁছে দেবো ইনশাল্লাহ। আপনারা যদি আমাদের পাশে থাকেন তাহলে আমরা বাস্তবায়ন করতে পারবো। আমরা শুধু আমাদের জায়গা থেকে চেষ্টা করি। সকল অবদান কিন্তু আপনাদের, যারা ক্যামেরার পেছন থেকে কাজ করে থাকেন। আমরা হয়তো ক্যামেরার সামনে থেকে কাজ করি, আপনারা ক্যামেরার পিছন থেকে কাজ করেন এবং আপনাদের অবদানটাই বেশি, কারণ আপনাদের দেওয়া অর্থের মাধ্যমে কিন্তু আমরা প্রত্যন্ত এলাকার দরিদ্র মানুষদের কাছে শীতবস্ত্রগুলো পৌঁছে দিতে পারি। এই জন্য আপনারা যে যতটুকু পারেন আমাদের এই শীতবস্ত্র বিতরণ প্রজেক্টে সহযোগিতা করবেন। যেহেতু শীতের অলরেডি শুরু, এখন দিলে ওই মানুষগুলো উপকৃত হবে। আমরা হয়তো অনেকে শীতবস্ত্র বিতরণ করি, কিন্তু সেটা করি এই শীতের মাঝামাঝি জায়গাতে, যখন বেশি শীত পড়ে তখন বিতরণ করি। আসলে এইভাবে না করে যদি আমরা শীতের শুরুতে করতে পারি তাহলে কিন্তু এই সবচেয়ে ভালো হবে।